ডিয়ার স্টুডেন্ট, তোমরা নিশ্চয়ই শুনে ফেলেছো ইতিমধ্যেই যে তোমাদের আগামীকাল 30 তারিখ 2024 সালে যে বৃত্তি পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটি এখন আর হচ্ছে না, তোমাদের পরীক্ষা পিছিয়ে গেল। দেখো নোটিশে কি বলা হয়েছে। দেখো নোটিশে বলা হয়েছে, নোটিশটা বেরিয়েছে কাল, মানে 28 তারিখ, 28/9/2024। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত বৃত্তি পরীক্ষা আগামী 30শে সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত হওয়ার কথা ছিল। আপনারা জানেন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলা ভয়াবহ বন্যা কবলিত হয়েছে। বহু স্কুলে জল ঢুকেছে এবং আবার বন্যার্ত মানুষ অনেকে স্কুলে আশ্রয় নিয়েছে। এই স্কুলগুলিতে পরীক্ষা সেন্টার হওয়ার কথা। আবার রাস্তার যা অবস্থা, তাতে কিশোর পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে আসাও মুশকিল। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এবং রাজ্যে আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পরিপ্রেক্ষিতে পর্ষদের কার্যকরী সমিতি আজ জরুরি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 30শে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং পরিস্থিতি বিবেচনা করে তা 21শে অক্টোবর 2024 থেকে 25শে অক্টোবর 2024 অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু পিছিয়ে গেল, তার মানে তোমরা তোমাদের প্রিপারেশনটা কিন্তু থামিয়ে দেবে না। প্রিপারেশন তোমাদের যেরকম চলছে সেরকম জোরদার প্রিপারেশন চালিয়ে যাও, এটি তোমাদের আরও ভালো স্কোর করতে সাহায্য করবে। Thank you.